তুমি রেজবি বাবার পাইছো তো তোমার কপাল খুলে গেছে। হাসরের ময়দানে দিন এরকম একটা প্যান্ডেল হবে, একটা সামিয়ানা হবে। আল্লাহ পাক তাফসিরে নয়মি প্রথম খণ্ড, আল্লাহ পাক আল্লাহ পাক ডাক দিয়া বলবে ইহদিনা সিরাতুল মুস্তাকিমের তাফসিরের মধ্যে লিখছে, আয় হাম্বলিও আয় রেজবিও সমস্ত রকম কইরা ডাক দিয়া আলাদা আলাদা করব। আমার রেজবি বাবার ডলতারে যখন ডাক দিব, তোমারে আমার ডাক দিয়া কইব আয় রে।
এই ভাই বলতে চাচ্ছেন তাফসিরের নাইমি প্রথম খণ্ডের মধ্যে নাকি আসছে যে হাসরের ময়দানে আল্লাহ পাক প্যান্ডেল করবেন, ওইখানের মধ্যে রেজবি বাবাকে ডাক দিবেন, রেজবি তুমি আসো, আয় রে আয়, রেজবি মোস্তফা তুমি জান্নাতে চলে আসো। এখানে আসলে এইসব কথা বলা ঠিক না। আল্লাহ পাকই জানেন কে জান্নাতে কে জাহান্নামী। হ্যাঁ, অবশ্যই রেজবি সাহেব উনি আলেম ছিলেন, আলহামদুলিল্লাহ। এখন উনি যদি জান্নাতি হয় আলহামদুলিল্লাহ, এটা হলো পরকালের ব্যাপার স্যাপার। কিন্তু উনি ডাকবেন নিশ্চিত দিয়ে, গ্যারান্টি দিয়ে, আসলে বিষয়টা এইভাবে বলাটা, বিষয়টা অন্যভাবে বলতে পারতেন, অন্যভাবে বলতে পারতেন, কিন্তু এইভাবে সরাসরি ওপেন একজন মানুষকে আপনি সরাসরি জান্নাতে বানাতে পারেন না। হ্যাঁ, এটা জান্নাত, এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের হাতে। আমি কি জান্নাতি না জাহান্নামী এটা আল্লাহ পাকে ভালো জানেন। তবে আমরা জান্নাতে আসা ছাড়ি না, কিন্তু আমরা গুনাহ করেছি, হয়তো আল্লাহ আমাদেরকে ক্ষমা অবশ্যই করবেন যেহেতু আমরা গুনাহ করেছি। কিন্তু তাফসিরের নাইমের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মধ্যে I Rezvia, I Hanafia, I Shafia, এইগুলি নাম বলে আল্লাহ ডাকবেন, এগুলি আসলে মিথ্যা কথা। এইভাবে নাম ডলে হানাফিও, শাফিও, মালিকিও, হাম্বলিও, I রেজবিও, তোমরা আসো, তোমাকে তোমাদেরকে নিয়ে আমি জান্নাতে চলে যাচ্ছি, এই সমস্ত কথা আসলে ঠিক না। হ্যাঁ, বলতে পারেন অলি আল্লাহগণ তিনাদের সান্নিধ্যে আসলে অবশ্যই আমাদের কল্যাণকর হবে। কেন কল্যাণ হবে? কারণ পীর মানে পথ দেখানো হলো, পীর মানে পথ প্রদর্শক। এখন যিনি আমাদেরকে পথ দেখাবেন, যিনি আমাদেরকে রাস্তা দেখাবেন, তিনি অবশ্যই তিনি অবশ্যই আমাদেরকে ভালোর জন্য দেখাবেন। এখন তিনি আমাদেরকে রাস্তা দেখাবেন এই কথা বলতে গিয়ে যদি আমরা বলে ফেলি, আল্লাহ পাক ওই পীরের নাম ধরে ডাকবেন, আসো তুমি আসো, তোমার দলবল নিয়ে একবারে জান্নাতের ভিতরে ঢুকে যাই। না, এইভাবে কথা বলা ঠিক হবে না। আমি ওই ভাইকে বলবো আমার ভিডিও শেয়ার দিবেন যাতে আমার ভাইয়ের কান পর্যন্ত চলে যায়। অবশ্যই আমরা অলি আল্লাহ মানি, অলি আল্লাহ বিশ্বাস করি, অলি আল্লাহকে শ্রদ্ধা করি। তার মানে এই না যে অলি আল্লাহ আমাকে জান্নাতে নিয়ে যাবে। অলি আল্লাহকে আমরা মানি এই জন্য অলি আল্লাহগণ, মোমেনগণ তিনারা আমাদেরকে পথ দেখিয়ে দিবেন, সিরাতুল মুস্তাকিমের রাস্তা দেখিয়ে দিবেন। তখন আমরা এই রাস্তা মতো চললে আমরা জান্নাতে হব। কিন্তু কোনো পীরে কিন্তু জান্নাতে নিতে পারবে না। অনেকে একটা মনে মনে একটা বিশ্বাস করে ধারণা করে যে পীরে মনে আমাকে জান্নাতে নিয়ে যাবে। না না ভাই, পীরে মানুষকে জান্নাতে নিতে পারবে না, বরং পীরে যে আমল দিয়ে দিবে। যেমন পীরে আমাদেরকে বলবেন নামাজ পড়ো, সুদ থেকে বাঁচো, ঘুষ থেকে বাঁচো, জেনা থেকে বাঁচো, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, হজ করতে হবে, যাকাত দিতে হবে, শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না। এই সমস্ত বিষয় আমাদেরকে পীরে শিক্ষা দিয়ে দিবে, অলি আল্লাহগণ শিক্ষা দিবে। যেমন কালব, রুহ, সের, কালবের স্থান কোথায়, কালবের কি কাজ, রুহের কাজ কি, সেরের কাজ কি, আকফার কাজ কি, আবের কাজ কি, হ্যাঁ, আতসের কাজ কি, খাকের কাজ কি, এই সমস্ত মারিফতের তাসাউফের যে শিক্ষাগুলি আমাদেরকে শিক্ষা দেবে সেটা পীরের কাজ। পীর হচ্ছে আমাদের শরীরের এলমে তাসাউফের উস্তাদ, এটা মনে রাখতে হবে। এখন যদি আপনি বলে ফেলেন যে না পীরই আমাকে জান্নাতে নেবে, এটা ভুল কথা। পীরে আমাকে যে আমল দেবে, আমল যদি আমি করি, আমল করলেই কিন্তু আমি জান্নাতি হয়ে গেলাম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, জান্নাতি হয়ে গেলাম যদি আমল করি। এই জন্য আমাদের নেক আমল করতে হবে, বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে। আমরা অলি আল্লাহর পক্ষের। এখন অলি আল্লাহ মানতে গিয়ে যদি অলিকে সেজদা করে বসি, ঢোল বাজনা বাজাই, পীরকে আমরা আল্লাহর মতো মনে করি, তাহলে হবে না। প্রিয় দর্শক, শেয়ারদের সাথে থাকুন।